Voice of Middle East নিউজে আপনাকে স্বাগতম। শুরু করছি আজকের প্রধান প্রতিবেদন। দুবাইয়ে অবৈধভাবে পার্টিশনকৃত অ্যাপার্টমেন্টে শুরু হয়েছে কঠোর অভিযান। প্রবাসী ভাড়াটিয়াদের জন্য জারি হয়েছে বিশেষ সতর্কবার্তা। দুবাই মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে শুরু হয়েছে শহরের বিভিন্ন অঞ্চলে ব্যাপক পরিদর্শন ও অভিযান। বিশেষ করে যেসব বাসা বা অ্যাপার্টমেন্টে বেআইনি পার্টিশন তৈরি করে অতিরিক্ত লোকজন বসবাস করছে, সেই সব স্থানে নেওয়া হচ্ছে কঠোর পদক্ষেপ। কর্তৃপক্ষ জানিয়েছে, অনেক এক বেডরুম ফ্ল্যাটকে কাঠ বা জিপসামের অস্থায়ী দেয়াল দিয়ে ছোট ছোট রুমে ভাগ করে ৬-৮ জনকে ভাড়া দেওয়া হচ্ছে। এটি শুধুমাত্র বেআইনি নয়, বরং নিরাপত্তার দিক থেকেও অত্যন্ত বিপজ্জনক। এসব পার্টিশনের ফলে বাড়ছে অগ্নিকাণ্ডের ঝুঁকি, হালকা বিদ্যুৎস্পৃষ্টতা, স্যানিটারি সমস্যা এবং জীবন হুমকির মুখে পড়ছে অনেক বাসিন্দার। দুবাই প্রশাসনের নির্দেশনা অনুযায়ী, যদি কেউ অবৈধভাবে পার্টিশন করে থাকেন, তাদের এক সপ্তাহের মধ্যে তা সরিয়ে ফেলতে হবে। না মানলে জরিমানা, ইউটিলিটি, পানি, বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং বাসা থেকে উচ্ছেদের মতো কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কোনো ফ্ল্যাটে ৪-৫ জনের বেশি ভাড়াটিয়া থাকলে তা নিরীক্ষণ করা হবে। অনেক বাসিন্দার কাছে এখন নোটিশ পৌঁছে গেছে। কেউ কেউ ইতিমধ্যে ফ্ল্যাট খালি করতে বাধ্য হয়েছেন। আপনি যদি প্রবাসী হয়ে দুবাইতে বসবাস করে থাকেন, তাহলে অবিলম্বে নিশ্চিত করুন আপনার বাসা বা রুমে অবৈধ পার্টিশন আছে কিনা, আপনার ইজারি রেজিস্ট্রেশন করা হয়েছে কিনা, অতিরিক্ত মানুষ নিয়ে থাকছেন কিনা। ভয়েস অফ মিডলইস্ট থেকে আমাদের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, প্রবাস জীবনে নিরাপত্তা ও বৈধতার ব্যাপারে কোনো রকম ঝুঁকি নেবেন না। আইন মেনে থাকুন, নিরাপদ থাকুন। শেষ করছি আজকের প্রতিবেদন। আরও এমন গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন voice of Middle East ইউটিউব চ্যানেলটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।